নমস্কার বন্ধুরা, আমি বাপন ঘোষ, আপনারা দেখছেন কাজের দেশে ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Tresure nft থেকে আপনারা যে ইনকাম করছেন ডেলি, আপনি ট্রেডিং করে এবং আপনার রেফার করে যে ইনকাম করছেন এবং লেভেল যা ইনকাম করছেন, তার বাইরেও একটা ইনকাম আপনি করতে পারেন। রিসেন্টলি আপডেট দিয়েছিল এবং সেটা অনেকেরই অজানা, অনেকেই জানে না। লেভেল ওয়ান এবং লেভেল টু তে যারা রয়েছেন তারাও ইনকাম করতে পারবেন এবং যারা একদম জয়েন করেছেন, প্রথম দিন জয়েন করছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দশ ডলার করে ইনকাম করার। তো আমরা সেটা আপনাকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনি ডেলি যে ট্রেডিং করছেন এনএফটিতে, সেটার বাদে আপনি কিভাবে দশ ডলার এক্সট্রা ইনকাম করতে পারবেন সেম ডেতে, এবং সেটা আমি আপনাকে লাইভ দেখাবো এবং রিওয়ার্ডটা কিভাবে অ্যাড হচ্ছে, কোথায় শো করবে এবং কিভাবে আপনি স্টেক নেবেন সম্পূর্ণ আপনাকে দেখাবো। তো বিষয় হচ্ছে যে আপনি এনএফটিতে ট্রেডিং করা ছাড়াও দেখবেন স্টেক নেওয়া যায়, যে এনএফটিটা আছে সেই এনএফটিটা স্টেক নেওয়া যায় এবং এনএফটি নেওয়ার স্টেকটা কি সেটা আমি স্ক্রিনে দেখাবো। তো স্ক্রিনে দেখানোর আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা এনএফটি করছে এবং Tresure nft যারা ইউজ করছে সবার মাঝখানে যারা এই বিষয়টি জানতে পারে এবং তারা দশ ডলার করে ইনকাম করতে পারে। তো চলুন ভিডিও শুরু করি। তো আপনারা অ্যাপ খোলার পরে আপনারা দেখবেন এখানে অপশন স্টেক বলে একটা অপশন আছে, স্টেকে যাবেন। স্টেকে যাওয়ার পরে আপনারা এখানে দুটো পাবেন, এক্সক্লুসিভ জোন আর ফ্রি জোন। আপনাকে যেটা করতে হবে ফ্রি জোনে যেতে হবে। ফ্রি জোনে যাওয়ার পরে আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন। এবার এখানে প্রাইস রেঞ্জ যেটা দেওয়া আছে আপনার কাছে যে কত ডলার আছে তার উপরে নির্ভর করছে, কারণ আপনার দুশো ডলার যেটা দুশো ডলার এবং আপনার এখান থেকে দুশো থেকে চারশো নিরানব্বই ডলার লাগবে এই স্টেকটা আপনাকে নিতে গেলে। আর পরের যেটা ফ্রি জোন টুটা আছে সেটা পাঁচশো থেকে সাতশো নিরানব্বই ডলার লাগবে। এবার আপনার কাছে যদি ডলার কম থাকে সেক্ষেত্রে আপনি এই স্টেকে যাবেন এবং এখানে গিয়ে আপনাকে এই স্টেকটা নিতে হবে। বাই অপশনে ক্লিক করুন। বাই অপশনে ক্লিক করলে আপনার এখানে অপশন আসবে স্টেক বলে এবং সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে মিনিমাম তিন থেকে সাত দিন। সেটাকে তিন সিলেক্ট করে সাবমিট করলে স্টেক হয়ে যাবে। এবং এটা দেখাচ্ছে না যেহেতু অলরেডি এই অ্যাকাউন্টে স্টেক নেওয়া হয়ে গেছে এবং স্টেক নেওয়া হয়ে যাওয়ার পরে আপনাকে ওয়ালেটের সঙ্গে সঙ্গে দশ ডলার আপনার অ্যাড হয়ে যাবে। আমি আপনাকে এই ওয়ালেটটা দেখাচ্ছি, দেখুন অ্যাকাউন্টে গিয়ে আপনি দেখতে পারেন আজকের ইনকাম দেখাচ্ছে টোটাল, ইভেন রিওয়ার্ড দেখাচ্ছে দশ ডলার আর চার ডলার হচ্ছে রিজার্ভ করেছে। তো এই ইভেন রিওয়ার্ডটাই হচ্ছে আপনার স্টেক করার জন্য। তো এটা আমরা আজকে আজকেই ট্রাই করেছি এবং আপনারাও চাইলে এটাকে ট্রাই করতে পারেন। এবং আপনাকে আমি বললাম কিভাবে করতে পারেন। আপনি এক্সপ্লোরে গিয়ে এনএফটি অপশন পাবেন, স্টেক, স্টেকে গিয়ে আপনার ফ্রি জোন, ফ্রি জোনে গিয়ে আপনি ফ্রি জোন ওয়ান আপনার কাছে কতটুকু ব্যালেন্স রয়েছে পাঁচশো ডলারের যদি উপরে থাকে তাহলে আপনি লেভেল টু তে যেতে পারেন, আর যদি পাঁচশো ডলারের নিচে থাকে তাহলে আপনি লেভেল ওয়ানে গিয়ে জোন ওয়ানে গিয়ে করতে পারেন। এবং আপনার যখন স্টেক নেওয়া হয়ে যাবে সেখানে আপনি মাই স্টেকে গিয়ে দেখতে পাবেন। মাই স্টেকে গিয়ে আপনি এখানে দেখুন এই স্টেকটা নেওয়া হয়েছে এবং এটা তিন দিনের জন্য নেওয়া হয়েছে। তিন দিনের জন্য এই যে দুশো ষোলো ডলার দিয়ে কেনা হয়েছে, এই দুশো ষোলো ডলার কিন্তু তিন দিনের জন্য এখানে হোল্ড হয়ে থাকবে। তিন দিন পরে অটোমেটিকলি স্টেকটা সরে যাবে এবং আপনি যদি ইনকাম এখানে এই স্টেকটা হোল্ড করার জন্য একটা এক্সট্রা ইনকাম আপনি পেতে পারেন যদি এই স্টেকটা ভ্যালু বাড়ে। তো এই স্টেকটার ভ্যালু এখনো সেরকম কিছু বাড়েনি, সেই জন্য এখন অবধি rewards available zero zero U S D T দেখাচ্ছে। এবার এটা বাড়েও, বাড়ে না তা না, এটা আপনার বেশি দিনের জন্য আপনি হোল্ড করেন, ম্যাক্সিমাম এক মাস হোল্ড করা যায়। এক মাসের জন্য যদি আপনি হোল্ড করেন সেক্ষেত্রে আপনি যেমন আমরা স্টক কিনে রাখি, স্টক কিনে রেখে হোল্ড করলে বাড়ে, সেম আপনি এক মাসের জন্য এটা কিনতে পারেন এবং এক মাসের মধ্যে যদি এটা নিয়ে প্রচুর ট্রেড হয় সেই হিসাবে এটা কিন্তু রিওয়ার্ড বাড়ে এবং সেই রিওয়ার্ডটা আপনি প্রথমে যে দশ ডলার পেয়েছেন সেম আপনিও ওটার দরুন আপনি কুড়ি ডলার বা তিরিশ ডলার একটা ইনকাম পাবেন। সেম আপনি যখন এটা তিন দিন ক্লোজ হয়ে প্রো হয়ে যাবে তখন এটা অটোমেটিক সেল হয়ে যাবে এবং আপনার যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্ট ওয়ালেটে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। এই ওয়ালেটে তখন আপনি ব্যালেন্সটা দেখতে পাবেন। এবার যেহেতু দেখুন এনার কাছে তিনশো ডলার সামথিং ছিল, দুশো উনিশ ডলার ওখানে কেটে গেছে, একশো তিরিশ ডলার ওনার কাছে এই মুহূর্তে রয়েছে ট্রেড করার জন্য। তো আপনি আপনার কাছে কত ডলার আছে সেই হিসাবে দেখে নিতে পারেন। এর একটা শুরুতেই যখন কেউ অ্যাকাউন্ট খোলে সেই প্রথম তিন দিনে এটা যদি কেউ করে তার জন্য বেস্ট এক্সট্রা দশ ডলার ইনকাম করার জন্য। কারণ এই কারণে বলছি, কারণ যখন আপনি নতুন জয়েন করেন এনএফটিতে দেড়শো ডলার আপনাকে দেওয়া হয় তিন দিনের জন্য ফ্রি, এই জিনিসটা প্র্যাকটিস করার জন্য বলতে পারেন বা জিনিসটা আপনাকে দেখার জন্য। এবং দেড়শো ডলার আগে থেকে দিচ্ছে এবং আমি যদি দুশো ডলার অ্যাড করি সেক্ষেত্রে সাড়ে তিনশো ডলার আমার কাছে হয়ে যাচ্ছে এবং আমি সেই দুশো ডলার যদি আমি স্টেক নিয়ে নিই প্রথম দিনেই তাহলে দশ ডলার সেখানে আমার এক্সট্রা ইনকাম হয়ে যাচ্ছে এবং আমি বাকি যে দেড়শো ডলার বা একশো ডলার থাকছে সেটা দিয়ে আমি আগামী তিন দিন যদি ট্রেড করি সেখান থেকে আমার চার পাঁচ ডলার ইনকাম হয়ে যাবে। তো প্রথম তিন দিনেই কিন্তু আমার পনেরো ডলার ইনকাম হয়ে যাবে যদি এই পদ্ধতিটা আপনি অ্যাপ্লাই করেন এবং একদম ফ্রিতে আপনি দশ ডলার সঙ্গে সঙ্গে ইনকাম করতে পারেন। আশা করি ভিডিওটা আমি আপনাকে বোঝাতে পেরেছি। এর বাইরে যদি আপনি না বুঝতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেটা নিয়ে আমি চেষ্টা করবো আবারও মোবাইল অ্যাপ থেকে ভিডিও বানানোর। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আর পুরোনো ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করবো Tresure nft নিয়ে এর ভালো খারাপ যত রকম বিষয় রয়েছে আমরা এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও বানাবো এবং রেগুলার এখন ভিডিও আসবে একদিনের মধ্যে থেকে। সাথে আমরা ছোট ছোট যে ভিডিওগুলো, ছোট ছোট যে বিষয়গুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারছি না সেগুলো আমরা রিল হিসাবে আপলোড করব এই চ্যানেলে। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিও।